নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মক্কা এবং মদিনাবাসীদের জন্য প্রেরিত। কার কথা? স্বয়ং আল্লাহর কথা এবং কোরআনের কথা। এখান থেকে অসংখ্য আয়াত তুলে ধরা যায়, তো আমি কমপক্ষে 4টে আয়াত তুলে ধরবো। কয়টা? 4টে। চলুন শুরু করি। আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আল্লাহ বলতেছে যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে, আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিন একদল জান্নাতি আর একদল জাহান্নামী হবে। কিয়ামত তো অবধারিত, প্রত্যেকটা মানুষের জীবনে কিয়ামত আসে, অর্থাৎ মৃত্যুই কিয়ামত, মৃত্যুটাই কিয়ামত, এটা আমরা জানি, তাই না? তো এটা কোথায় আছে? এটা আছে আপনার সূরা শুরা আয়াত নম্বর 7। এটা প্রমাণ করে নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা ও মদিনাবাসীদের জন্য। এবার আমরা আরেকটা আয়াত আলোচনা করব, সেটা হচ্ছে সূরা দুখান, সূরা দুখান আয়াত নম্বর 58, that's mean 58। এখানে আল্লাহ বলেন, আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি। নবীর ভাষা কি ছিল? নবীর ভাষা আরবি ছিল। তো আল্লাহ বলতেছে, দেখেন যেখানে আল্লাহ বলতেছে যে আমি তোমার ভাষায় এই কোরআনকে সহজ করে দিয়েছি, আমি তোমার ভাষায় মুহাম্মাদদের ভাষায় আর কি, যাতে তুমি মাতৃভাষা কিন্তু সবাই বুঝে, অন্য ভাষা কিন্তু বুঝে না, এই জন্য মাতৃভাষায় এই কোরআনকে নাযিল করা হয়েছে। সূরা দুখান আয়াত নম্বর 58। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলতেছি একই আয়াত, কারণ এটা তো হচ্ছে মানে কোরআন শরীফের খুবই সিরিয়াস মারাত্মক আয়াতগুলো, তো এই জন্য আর কি মাইন্ড করেন না প্লিজ। আচ্ছা, এবার আসেন 3 নম্বর আয়াতে। 1 নম্বরে বলছি সূরা শুরার 7, 2 নম্বরে বলছি সূরা দুখানের 58, এবং 3 নম্বরে বলতেছি আমি 12 নম্বর সূরা ইউসুফের 2 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই, মাস্ট বি, অবশ্যই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি, আরবিতে। কোরআন আমি আরবিতে নাজিল করেছি, আরবি ভাষায়। নিশ্চয়ই কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। আর একটা আয়াত আলোচনা করি। এই কোরআন বা এই কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। পূর্বে যে সমস্ত কিতাব আল্লাহ দিচ্ছেন সেটি কিন্তু অস্বীকার করছেন না, বলছে যে আমি ইতিপূর্বে বহু কিতাব নাজিল করেছি আর কোরআন হচ্ছে অনুরূপ একটা কিতাব, সেটা ইঙ্গিত করে। আমি একটু সুন্দর করে বলি না, এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময় করে অবতরণ করেছি যা ওর পূর্বেকার কিতাবের সম অর্থক। সম মানে সমান, অর্থ বহন করে যে সম অর্থক, এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী, মক্কা পার্শ্ববর্তী কি মদিনা, তাই না? হ্যাঁ, মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের অর্থাৎ আরবি ভাষাভাষীদেরকে সতর্ক করো। এটা আছে সূরা আনাম আয়াত নম্বর 92। এগুলো এছাড়াও প্রায় 26 নম্বর সূরার 195 নম্বর আয়াত, তারপরে 34 নম্বর সূরার 28 নম্বর আয়াতে হ্যাঁ কিছু বিপত্তি কথা আছে যেটা এর উত্তর দেয়। মানে আমি যে চারটে আয়াত তুলে ধরলাম, এই চারটে আয়াতের উত্তর কিন্তু কেউ দেবে না, চুপ করে থাকবে ঘুমটি মেরে, মানে না শোনার ভান করবে যে আমি শুনি নেই, তো অন্য আয়াত দিয়ে এটা বোঝার চেষ্টা করবে। হ্যাঁ, অনেকে বলে যে না, নবী তো সমগ্র বিশ্ববাসীর জন্য। হ্যাঁ মানলাম, তাহলে সমগ্র বিশ্ববাসীর জন্য যদি হয় তাহলে এই চারটে আয়াত কী করবেন? এই চারটে আয়াত কি তো ডিলিট করে দেবেন, তাই না বিষয়টা? এই হলো বিষয়। আচ্ছা, এই তরকারি রান্না করলে তো কিছু মশলা দিতে হয়, জানেন তাই না? মশলা ছাড়া কিন্তু তরকারি ভালো লাগে না। যত মশলা দেবেন ততই খাবারটা সুস্বাদু হবে এবং দামি হবে, তাই না? চলেন কিছু গুরুত্বপূর্ণ আয়াত তুলি। আল্লাহ বলতেছেন কিন্তু অতীতে, অতীতে মানে যেটা গত হয়ে গেছে, অতীতে তোমাদের পূর্বে, অতীতে তোমাদের পূর্বে বহু বিধান ছিল। বহু বিধান মানে কি? অগণিত, অসংখ্য বিধান ছিল। ওই যে লক্ষ লক্ষ নবীরা আসছে, তাদের উম্মতদেরকে লক্ষ লক্ষ ভাষায়, তাই না, হেদায়েত দান করছে। কার কথা? কোরআন কথা। এটা যদি না মানেন তাহলে আপনি তো মুসলমানই না। তার মানে কি আরও অসংখ্য অসংখ্য জাতির জন্য অসংখ্য নবী আসছে। এটা আছে কোথায়? এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 137। এগুলো আপনাকে বিশ্বাস করতে হবে যে না, অন্যান্য জাতি গোষ্ঠী সম্প্রদায়ের জন্য নবী রাসূল এসেছেন, যেটা আমি জানি না। এখানে আরো কয়েকটা আয়াত বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল ব্যতীত কিছু নয়, নবী মুহাম্মদ রসুল ব্যতীত কিছু নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 144। সূরা আল ইমরান আয়াত নম্বর 144 বলতেছে যে এর আগেও বহু নবী রাসূল আসছে এবং তাদের বহু কিতাব দেয়া হয়েছিল। কার কথা? কোরআনের কথা। কিন্তু হুজুর বলে না, আমরা এগুলো মানি টানি না, আমরা এই কোরআনের আয়াত মানি না, আমাদের কথা একটাই, একজনই নবী, পৃথিবীর সবাই যদি মুসলমান না হয় তাহলে কল্লা থাকবে না, তাই না? দেখেন না এই যে কথায় কথায়, হ্যাঁ, কল্লা কেটে ফেলে, পিটে মেরে ফেলে। এই জন্য এই কল্লা কাটা, কল্লা কাটা না, এটা তো নিজের কল্লা কাটা হয়। এই যে নিজেরা এই হানাহানি মারামারি করে আজকে 73 ভাগে ভাগ ছিল, এখন হয়েছে 156 ভাগে ভাগ, সামনে আরও ভাগ হচ্ছে। দেখেন পরে একসময় দেখবেন যে মুসলমান পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, নাই হয়ে গেছে। কিসের কারণে? এই অশান্তি সৃষ্টি করার কারণে। আল্লাহ বলছেন যে অতীতে বহু বিত্তবান, প্রভাবশালী, ক্ষমতাশালী জাতি তৈরি হয়েছে। যখন তারা বিবাদ সৃষ্টি করছে, যখন অশান্তি সৃষ্টি করছে, তখন আমি কী করছি? বিনাশ করে দিছি। সেখানে আবার নতুন জাতি সৃষ্টি করছে। কার কথা? এটাও আল্লাহর কথা। অতএব কাজে কাজে সুতরাং হ্যাঁ, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না প্লিজ। আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন মহান ব্যক্তি ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলছেন ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। এবং কোরআনেও বলা আছে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এবং কোরআনেও বলা আছে যে তোমরা অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছ তাচ্ছিল্য করবে না। যদি তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো তাহলে তারাও অজ্ঞতাবশত তোমার আল্লাহকে গালি দেবে। কিন্তু আমরা কি করি? বাড়াবাড়ি তো দূরের কথা, একেবারে মাইরে ফেলাই। মানে কি বিচক্ষণ ধার্মিক, এত বড় ধার্মিকের কথা কি আল্লাহ বলছেন না? ধর্ম নিয়ে বাড়াবাড়ির কথা নিষেধ করছেন। তারপরে যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনার ইহকালও হারাবেন, পরকালও হারাবেন। ধন্যবাদ সবাইকে।